নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন যে বেসনের মধ্যে দুধ গুলিয়ে একটা কত সুন্দর রেসিপি তৈরি করা যায়? আর এইটা আপনি বাড়িতে বানিয়ে করে খাওয়ালে আপনার প্রশংসা না করেই থাকতে পারবে না। এই বেসনের মধ্যে দুধ গুলিয়ে করে এত সুন্দর রেসিপি, আর বাজারে কিনতে গেলে অনেক দাম। এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন, এক বাটি নিয়েছি আর আধা বাটি নিয়ে নিব, 1.5 কাপ বলতে পারেন আমি নিয়ে নিয়েছি এখানে বেসন। আর এখানে নিয়ে নিচ্ছি এক বাটি দুধ, গরম করে ঠান্ডা করে নিয়েছি আমি আগে থেকেই। এবার দুধটা আমি যতটা বেসনের দরকার সেইভাবেই গুলাবো, একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা শক্ত হয়ে গেছে, আমি আবার দুধ দিয়ে দিচ্ছি। এবার বেসন, সব বেসন সমান নয়, তো বেসন অনুযায়ী একটা দুধ খায়, তো সেইভাবেই আমাদের ব্যবহার করতে হবে দুধটা। দেখুন এখনও অনেকটা শক্ত আছে। আর বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন গুটলি না থাকে। এখানে আরও দুধ লাগবে, তাই আমি আরও দুধ দিয়ে দিচ্ছি এবং হালকা হালকা করে দুধ দিচ্ছি, যদি লাগে আবার দেব। যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা করতে কিন্তু খুবই ধৈর্য দরকার। এই যে দেখুন ব্যাটারটা আমার পাতলা হয়ে গেছে এবং ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি একটা প্লেট দিয়ে ঢাকিয়ে রেখে দিব এখন 5 মিনিটের জন্য। আর এদিকে আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। আপনারা ননস্টিকটাই ব্যবহার করবেন, করলে খুব ভালো হয়। আর অন্যান্য কড়াই ব্যবহার করলেও হয়, তবে সব কিছু ধৈর্যের উপরে। আর এখানে নিয়ে নিয়েছি আমি আধা বাটির কাছাকাছি ঘি। ঘিটা আমি ফ্রিজে রাখা ছিল, তো তার জন্য জমে গেছে। আর গ্যাসটা থাকবে সিমে। এই পুরো রেসিপিটা তৈরি করতে গ্যাসটা থাকবে সিমে, গ্যাসটা বাড়ানো চলবে না। দেখুন ঘিটা গলে গেছে এখানে। আর ঘিটা যেন বেশি গরম না হয়। এখানে দিয়ে দিলাম বেসনের ব্যাটারটা।
পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা কিন্তু সিমে আছে, এবার আমি নাড়াবো। সমানে আমাকে নাড়াতে হবে। দেখুন এখনও পর্যন্ত ঘির সঙ্গে বেসনের ব্যাটারটা এখনও মেলেনি, আস্তে আস্তে মেলাতে হবে। সমানে হাত চালিয়ে যেতে হবে যেন না গুটলি পড়ে যায়, এবং তার সঙ্গে ম্যাশও করে দিতে হবে। এখনও দেখুন বেসনের ব্যাটারটার সঙ্গে ঘিটা এখনও পর্যন্ত হয়নি, মিশে যায়নি পুরোপুরিভাবে। এবার দেখুন মিশে গেছে এবং অনেকটাই শক্ত হয়ে গেছে। এই যে দেখেই বুঝতে পারছেন, সমানে নেড়ে যেতে হবে। এখানে খুব ধৈর্য সহকারে করতে হবে। আর এই বেসনটা রেডি করতে আমার মিনিমাম 25-30 মিনিট লেগেছে। যতটা ধৈর্য ধরে করতে হবে ততটা কিন্তু খাওয়াতেও টেস্টি। এই যে দেখুন আগের থেকে অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। একবারে বেসনটা আগের অবস্থায় ফিরে আসবে। আর এখানে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ আমি সুজি দিয়ে দিলাম বড় চামচে। দিয়ে আবার ভালো করে বেসনের সঙ্গে আমি ম্যাশ করে দিচ্ছি। নিচে বসে গেলে খুন্তি দিয়ে একটু তুলে দিতে হবে, তারপরে আবার ম্যাশ করতে হবে। সমানে নাড়তে হবে আর খুব ধৈর্য নিয়ে করেই করতে হবে। একবারে ঝুরঝুরে হয়ে যাবে বেসনটা। এবং এইভাবে কাট কাট লাগিয়ে দিতে হবে, তাতে তাড়াতাড়ি করে ঝরঝরে হয়ে যাবে। এই যে দেখুন ঝরঝরে হয়ে গেছে, আরও ঝরঝরে হবে। নাড়তে হবে এবং ম্যাশ করে দিতে হবে। এই যে দেখুন ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা লাল লাল হয়েছে, একবারে ভাজা হয়ে ঝরঝরে হয়ে গেছে।
সমানে নাড়তে হবে, ম্যাশ করতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচের দানা। আমি এলাচের ছালটা নিয়ে নিই, 4-5টা এলাচের ভেতরে দানা নিয়ে তাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এতে বেশি করে দিবেন এলাচের গুঁড়োটা, তবে টেস্টটা তো সুন্দরই হবে, কিন্তু একটা গন্ধটা খুব সুন্দর লাগবে। একটা যে এলাচের গন্ধটা, সে গন্ধটা খুবই সুন্দর। আর এটা এবার নামিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি একটা পাত্র গরম করে তাতে চিনি দিয়ে দিয়েছি। নিচের দিকের যে চিনিটা একটু কালারিং হয়ে যাবে, কালার চলে আসবে, তারপরে দিয়ে দিচ্ছি জল। এর ফলে এখানে আমাকে আর নতুন করে কোনো কালার করতে হবে না। এই যে দেখুন, যে আমি নাড়িয়ে নিচ্ছি জলের সঙ্গে চিনিটাকে। আমার চিনির সিরাপটা রেডি হয়ে গেছে। খুব বেশি ঘন করব না। আর এখানে একটা আমি পেপার নিয়ে নিয়েছি, কেকের পেপার নিয়ে করে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট নিয়ে নেবেন। আমি আমার হাতের কাছে ছিল কিশমিশ, কাজু, আমি সেইটা ছোটো ছোটো করে কেটে একবারে মিলিয়ে নিলাম একটা থালাতে। আর এদিকে আমার বেসনের ঝুড়িটার উপরে আমি দিয়ে দিচ্ছি চিনির সিরাপ। চিনির সিরাপটা দিয়ে এবার নাড়তে হবে, সমানে নেড়ে যেতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু হিট খুব একটা বেশি দেওয়া নেই, একবারে পুরো রেসিপিটা তৈরি করতে একবারে সিমে গ্যাস রাখতে হবে। গ্যাসের হিটটা বাড়ানো চলবে না, একবারে সিমে রাখতে হবে, তবে গিয়ে পারফেক্টভাবে বেসনের কেকটা রেডি হবে। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আর কতটা জুসিলা হয়েছে, দেখেছেন? সমানে আমাকে পাক করতে হবে। দেখুন একবারে রেডি, পারফেক্ট রেডি হয়েছে। খুব বেশি শক্ত করা যাবে না, একবারে রেডি।
বেসনের ব্যাটারটা দেখুন। এবার আমি থালাটাতে যে ড্রাই ফ্রুট দিয়ে রেখেছিলাম ওই থালাতে নামিয়ে নিলাম। শেপ আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি আমার পছন্দ মতো করে দিয়েছি। তবে এতটাই মজার হয়েছে বন্ধুরা বলে বোঝাতে পারবো না। যখন থেকে আমি করছি তখন থেকেই আমার মেয়ে বারবার আসছে। থালাটা হয়তো আমার ভর্তি হয়ে যেত, কিন্তু এই অবস্থায়ও তাকে আমাকে বাটিতে দিতে হয়েছে। তো এইভাবে সাইডগুলো সেভ করে নেবেন। রেডি হয়ে গেছে। এটাকে আপনারা চাইলে বাইরে 3-4 ঘন্টা রেখে দিতে পারেন। আমি এখন ঢাকা দিয়ে ফ্রিজে 1 ঘন্টা মতো রেখে দিব, দিলে একবারে সেট হয়ে যাবে, কারণ খুব বেশি ওয়েট করা যাবে না। এই যে দেখুন, আমি চলে এসেছি 1 ঘন্টার পরে, কতটা সুন্দর হয়েছে আপনাদের দেখাচ্ছি। উল্টে দিলাম, এই যে বেসনের কেক রেডি। এবার আমি পিস করে দেখাচ্ছি। আর এতটাই লোভনীয় হয়েছে, এতটাই টেস্টি হয়েছে, কাটার সঙ্গে সঙ্গে কি বলবো বন্ধুরা, শেষ হয়ে গেছে। যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানিয়ে করে খাবেন আর আমাকে জানাবেন। আর আমার বেসনের কেকটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন।